আসসালামু আলাইকুম, Sonia's vlog and craft চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার দিন শুরু হয়েছে ব্যালকনিতে এই গাছ লাগানোর মাধ্যমে। আমি প্রতিদিন সকালবেলা যে কাজটা করি, উঠেই ব্যালকনিতে চলে যাই, গিয়ে একটা লম্বা করে নিঃশ্বাস নেই আমার গাছগুলোর কাছে দাঁড়িয়ে। তো আজকেও সেরকমই নিঃশ্বাস নিতে আসলাম আর এসে দেখলাম যে একটা গাছ এটা নিজে নিজেই হয়েছে। এটা একটা পর্তুলিকা গাছ, আগে যেহেতু ছিল ওখান থেকেই হয়তো কোনোভাবে একটা চারা রয়ে গেছিল। তো অন্য একটা গাছের গোড়ায় হয়েছে, ওখানে তো ওভাবে রাখা যাবে না। তো ভাবলাম এটার একটা বিধি ব্যবস্থা করে ফেলি। আর আমার যেহেতু কিছুটা মাটি আগে থেকেই ছিল, আর আমি বাড়ি থেকে জৈব সার বানিয়ে নিয়ে এসেছি, এটা হয়তো অনেকেই দেখেছেন আমার আগের ভিডিওতে। তো সেখান থেকে কিছুটা সার দিয়ে গাছটাকে লাগিয়ে দিলাম। তারপর রান্না করেছি আর মেয়েকে খাবার দিয়ে তারপর আমিও খেতে বসলাম। আজকে সকালে হালকা পাতলা রান্না করেছি, শুধু ভাত আর সেই সাথে দু একটা ভাজি আর একটু ডাল করেছি। যেহেতু আজকে আমার বেশ কিছু কাজ রয়েছে, তাই সকালে আর সময় নষ্ট না করে ভাবলাম যে হালকা কিছু খেয়ে নিই, আর যদি দুপুরে সেরকম সময় হয় তখন না হয় ভালো করে রান্না করে খাওয়া যাবে। আর তাছাড়া সকালবেলা কিন্তু ডালের সাথে ভর্তা অথবা ভাজি খেতে ভালো লাগে। এই তো খাওয়া দাওয়া শেষ করে মেয়েটা বিছানায় বসে বসে খেলছিল। ভাবলাম যে ওর মতো খেলুক আর আমি আমার কাজগুলো গুছিয়ে নেই। যখনই কোনো কাপড় পুরনো হয়ে যায়, যেগুলো আর ব্যবহার করা হবে না, সেগুলোকে এই যে এটার ভিতরে ভরে ফেলি। এর ভিতরে কিন্তু সবগুলোই পুরানো কাপড়। প্রত্যেকটা বাড়িতেই কিন্তু প্রচুর পরিমাণ পুরানো কাপড় থাকে, যেগুলোকে ফেলেও দেওয়া হয় না, আবার রাখারও জায়গা হয় না। তো আমি কিন্তু সেই পুরান কাপড় দিয়ে খুব সুন্দর করে সহজেই এই পাফটা বানিয়ে নিয়েছি, আর এর উপরে খুব আরাম করে বসেও থাকা যায়। তো এই যে যখনই যে কাপড়গুলো বেঁচে যায়, পুরানো হয়ে যায়, সেগুলোকে এর ভিতরে ঢুকিয়ে ফেলি।
আর বসতে বসতে মাঝে মাঝে তেরা বেঁকা হয়ে যায়, তখন একটু চাপ দিলে এটা কিন্তু আবার আগের মতো সুন্দর হয়ে যায়। আর এই তো এর উপরে একটা কুশন বসিয়ে দিলেই হয়ে গেল খুব সুন্দর একটা সোফা। আর কাজ একবার শুরু করলে হাজারটা কাজ চোখের সামনে ভেসে ওঠে। এই যে আমার ওয়ার্ড্রোবের উপরটা একদম এলোমেলো হয়ে আছে, তো এখান থেকেই শুরু করলাম, একটু গুছিয়ে নেই। বাড়ি থেকে ফিরে আসার পর দু একদিন আমি কোনো কাজই করি না, তারপর আস্তে ধীরে শুরু করি। আসলে কোথাও থেকে ঘুরে আসলে তখন মন একটু ফ্রেশ হয় ঠিকই, কিন্তু বাসায় এসে আবার কাজে মনোযোগ দিতে আমার তো কয়দিন সময় লাগে, সবার ক্ষেত্রেও কি তাই? মেয়েরা যেমন সব কিছু গুছিয়ে রাখে, একদিকে ভালো না লাগলে অন্যদিকে করে রাখে, ছেলেরা কিন্তু সেরকম না, ওরা অতটা গোছানো না, আর কোথাকার জিনিস কোথায় রাখে তার ঠিক ঠিকানা নেই। তবে আমার ঘরটা যেরকম রেখে গেছিলাম মোটামুটি সেরকমই আছে। কিছু জিনিস একটু অগোছালো, সেটা স্বাভাবিক, আমি বাসায় থাকলেও হয়। তো এখন সেগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। আর এই যে ফুলটা, এটা কোথায় রাখবো কোথায় রাখবো, কোথাও যেন ভালো লাগছিল না। আপাতত এখানে রাখলাম, দু একদিন দেখবো, ভালো না লাগলে আবার সরিয়ে ফেলবো। ওয়ার্ড্রোবের উপর এই ছোট্ট ঝুড়িটা রেখেছি যাতে টুকটাক জিনিস সহ ঈশার বাবার ঘড়ি, সানগ্লাস সহ আরও যা কিছু আছে সেগুলো এর ভিতরে রাখতে পারে। কিন্তু ওখানে রাখার চেয়ে দেখা যায় যে ছড়িয়ে ছিটিয়ে রাখতেই সবাই বেশি পছন্দ করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার যেহেতু মেয়ে ছোট, এখনও সব কিছু গুছিয়ে রাখতে পারে না, সব কিছু এলোমেলো করেই রাখে, আর আমাকেই গুছাতে হয়। আর সবসময় তো আর গুছানো সম্ভব হয় না, যখন গুছাই দেখা যায় যে কিছুক্ষণ পরই আবার এলোমেলো হয়ে যায়। মাঝখানে বই পড়ার অভ্যাসটা অনেকটাই চলে গিয়েছিল। অভ্যাস চলে গিয়েছিল বলতে আসলে ওরকম সময় হচ্ছিল না, যেহেতু ছোট বাচ্চা আছে ঘরে, সেটা তো সবাই জানেন যে বাচ্চা থাকলে মায়েদের কতটা ব্যস্ত থাকতে হয়, আর সেই সাথে সংসারের কাজকর্ম, এসবের মধ্যে আসলে বই পড়তে অতটা মনও চায় না। তো ইদানিং যেহেতু আমার বাচ্চা একটু বড় হয়েছে আর মোটামুটি অনেক কিছুই বুঝতে শিখেছে, তো আমি আবারও বই পড়া শুরু করেছি। আর আমার ইচ্ছে আছে আমার কালেকশনে অনেক বই থাকবে। আর এই ইচ্ছেটা কিন্তু আমার নতুন নয়, এটা আমার অনেক দিন আগে থেকে, মানে একদম বলতে গেলে আমি যখন থেকে বই পড়া শুরু করেছি তখন থেকে আমার ইচ্ছা যে আমার নিজস্ব একটা লাইব্রেরি থাকবে, যেখানে হরেক রকমের বই থাকবে। তবে সেটা কতটুকু করতে পারবো জানি না, তবে আশা তো আছে।
আর যেহেতু আমার বাসায় কোনো বুকশেলফ ছিল না, তো বই রাখার মতো সেরকম ভালো কোনো স্পেসও ছিল না, তার জন্য বইয়ের কালেকশনের ব্যাপারটাও একটু স্লোলি ছিল। তো অলরেডি একটা বুকশেলফ নিয়ে এসেছি। আর ভিডিও শেষে আপনাদের সাথে অল্প একটু শেয়ারও করেছি কোথা থেকে কীভাবে নিয়ে আসলাম। আর আমার পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে আমার বুকশেলফটা আমি কিভাবে সাজিয়েছি। আর সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই আমার পরবর্তী ভিডিও দেখতে হবে। আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখতে হবে। আর আপু এবং ভাইয়া, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এখন বিকেলবেলা ঘরে 4টে কলা ছিল, দেখেন কি অবস্থা, একদম পেকে গেছে। এগুলো এমনিতেই খাওয়া যাবে না, আর ফেলে দিতেও মায়া হচ্ছিল, তাই ভাবলাম যে কলা দিয়ে কিছু একটা বানিয়ে ফেলি। তো ঝটপট কলা দিয়ে কলার বড়া বানিয়ে ফেললাম। আর এটা কিভাবে বানিয়েছি এই রেসিপিটা আমার কুকিং চ্যানেলে শেয়ার করেছি, আপনারা যদি চান দেখে নিতে পারেন। আমার কুকিং চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। অনেক সময় কিন্তু অনেক কিছু ফেলে না দিয়ে আমরা সেটাকে কাজে লাগাতে পারি। যেমন আজকে কলার কথাই বলছিলাম, ওরকম অবস্থায় আমার মেয়েও খাবে না বা এমনিতে খাওয়া সম্ভব না। তো এটাকে এই যে কলার বড়া বানিয়ে ফেললাম, এখন কিন্তু সবাই খুব মজা করে খাবে। আর এখন যেহেতু বিকেলবেলা, বিকেলবেলা শুধু শুধু এই বড়াগুলো খেতে ভালো লাগবে না, সেই জন্য অল্প একটু চাও বসিয়েছি। আর আজকে আমার ঘরে দুধটা নেই, তাই এই মশলা চাই বানিয়ে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি যখনই মশলা চা বানাই এর ভেতরে কিন্তু অবশ্যই কালো জিরাটা ব্যবহার করি। কালো জিরা খাওয়া তো অনেক উপকার, এটা সবাই জানেন, সেটা হোক যে কোনো ওয়েতে খাওয়া। আমাদের বাসায় আমি চাটা খুব কম বানাই, কারণ আমার বা ঈশার বাবার কারোরই সেরকম চায়ের নেশা নেই। তবে মাঝে মাঝে আমার যখন মাথা ব্যথা করে অথবা এমনিতেই খুব করে ইচ্ছে হয় যে একটু কফি খাই, তখন ব্ল্যাক কফিটা বানিয়ে খাই, তবুও সেটা মাঝে মাঝেই।
যে কোনো বিষয়ে নেশাই আমার কাছে ভালো লাগে না, কারণ একটা জিনিসের প্রতি কেন এমন নেশা হবে যেটা ছাড়া আমার চলবে না। তো সেজন্যই চাই যে আমার যেন চায়ের নেশাটা না হয়ে যায়। আর সে কারণেই শুধু মাঝে সাঝে যদি মন চায় তখন চা বানিয়ে খাই, তাছাড়া না। আর এই যে এখন বিকেলবেলা চলে এসেছি বুকশেলফের খোঁজে। আর আমার ঘরের ফার্নিচারগুলো তো খেয়াল করেছেন সবগুলোই কালো, তো আমিও চাচ্ছিলাম বুকশেলফটাও যেন কালো হয়। এখানকার সব কিছুই অনেক বেশি সুন্দর, কিন্তু এখানে এসে বুকশেলফ আমার পছন্দ হয়নি। পরে এখান থেকে অন্য একটা জায়গায় চলে গিয়েছিলাম যেখান থেকে নিয়ে এসেছি। আর এই যে বাসায় নিয়ে এসেছি, তারপর ফিটিংস করার জন্য লোক এসে তারপর সেটা ফিটিং করে দিয়ে গেছে। আর এর পরবর্তীতে বুকশেলফটা কীভাবে সাজাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।